대통령으로서 피를 토하는 심정으로 국민 여러분께 호소드립니다.
যেন নাটকীয় এক রাত কাটল দক্ষিণ কোরিয়াবাসীর। মাঝরাতে হঠাৎ করেই সামরিক আইন জারি করে তা আবারও প্রত্যাহারও করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। সংসদ সদস্যদের তীব্র বিক্ষোভের মুখে সামরিক আইন জারির আদেশটি প্রত্যাহারের কথা জানান দেশটির প্রেসিডেন্ট। মঙ্গলবার গভীর রাতে টেলিভিশনে দেওয়া ভাষণে সামরিক আইন ঘোষণা করেন প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। এরপরই বিক্ষোভের মুখে তা প্রত্যাহার করতে বাধ্য হন তিনি। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে 40 বছরের মধ্যে প্রথমবারের মতো জরুরি ভিত্তিতে এমন সামরিক আইন জারি করার নজির তৈরি হলো। মূলত ইউএনের পিপল পাওয়ার পার্টি এবং প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির মধ্যে আগামী বছরের বাজেট বিল নিয়ে বিরোধের জের ধরেই আকস্মিক এই পদক্ষেপ নেওয়া হয়। তবে সামরিক আইন জারির পর সিওলে পার্লামেন্টের জাতীয় পরিষদ ঘিরে উত্তেজনা তৈরি হয়। প্রেসিডেন্টের সিদ্ধান্তের প্রতিবাদে পার্লামেন্টের বাইরে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে কিছু সময়ের জন্য পার্লামেন্ট ভবনে প্রবেশ করেন সেনা সদস্যরাও। ভবনের ওপরে হেলিকপ্টার দিয়েও তাদেরকে নামতে দেখা যায়। এই পরিস্থিতির মধ্যেও গভীর রাতেই নিরাপত্তা বাহিনীকে এড়িয়ে পার্লামেন্টে প্রবেশ করতে সক্ষম হন 190 জন সংসদ সদস্য। তারা সামরিক আইনের বিরুদ্ধে ভোট দেন এবং দক্ষিণ কোরিয়ায় সংবিধান অনুযায়ী পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সদস্য চাইলে সামরিক আইন অবশ্যই তুলে নিতে হয়, সেই সুযোগটি তারা কাজে লাগান। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে, টেলিভিশনে ভাষণ দেওয়ার পর তড়িঘড়ি করেই সংসদ সদস্যরা পার্লামেন্টে ঢুকে পড়েন। তবে দূরত্বের কারণে অনেকেই সেখানে পৌঁছতেই পারেননি। তবে অনেকেই প্রবেশ করতে না পারলেও সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্য সেখানে উপস্থিত হন। বলা হচ্ছে, সেনা ঘাঁটি থেকে পার্লামেন্টের দূরত্বের কারণে সেনাবাহিনী পার্লামেন্টের নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়। সেই সুযোগে সংসদের বিক্ষোভের মুখে সামরিক আইন প্রত্যাহারে বাধ্য হন প্রেসিডেন্ট সুক ইয়ল। এদিকে ঐতিহাসিক এই রাতেই এমন একটি সিদ্ধান্তের প্রভাব পড়ে যায় পুরো কোরিয়া জুড়েই। শুধু তাই নয়, সামরিক শাসন জারির ওই 3 ঘন্টায় দেশটির সবচাইতে জায়ান্ট কোম্পানি স্যামসাংয়ের প্রতিটি শেয়ারের বিশ্ববাজার দর $31.50 করে পতন হয়। একই অবস্থা ছিল প্রায় সবকটি সেক্টরেই। এদিকে ইউএনের সামরিক আইনের ঘোষণায় সাংসদদের দ্বারা অবরুদ্ধ হওয়ার পর বিরোধী দলগুলো বুধবার জাতীয় পরিষদে রাষ্ট্রপতি ইয়ন সুক ইয়লকে অভিশংসনের জন্য একটি প্রস্তাব জমা দিয়েছে। কোরিয়ার প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি এবং রিবিল্ডিং কোরিয়া পার্টি এবং রিফর্ম পার্টি সহ আরও 5টি ছোট বিরোধী দল দুপুর 2টা 43 মিনিটে এই প্রস্তাব পেশ করেন। অভিশংসন প্রস্তাবে 191 জন বিরোধী আইন প্রণেতা স্বাক্ষর করেছেন।
অভিশংসন প্রস্তাবে ১৯১ জন সংসদ সদস্য স্বাক্ষর করেন, তবে কোনো ক্ষমতাসীন দলের সংসদদের এখানে স্বাক্ষর করতে দেখা যায়নি। বিরোধী দলগুলো বৃহস্পতিবার একটি সংসদীয় পূর্ণাঙ্গ অধিবেশন প্রস্তাব করেছে এবং সেটি শুক্রবার বা শনিবার ভোটের জন্য রাখার পরিকল্পনা করেছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, প্রেসিডেন্ট সুক ইয়লের জন্য অভিশংসনের জন্য আনা সেই ভোটের অপেক্ষায় কোরিয়াবাসী। জানা গেছে, রাতেই পার্লামেন্টে ওই জরুরি অবস্থা জারির পর ৩০০ আইন প্রণেতার মধ্যে ১৯০ জন সামরিক আইন জারির বিরুদ্ধে ভোট দেন। দক্ষিণ কোরিয়ার সংবিধানে বলা হয়েছে, ৩০০ সদস্যের অর্ধেকের বেশি আইন প্রণেতা চাইলে সামরিক আইন তুলে নেওয়া যাবে। ২০২২ সাল থেকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট পদে আছেন Yoon Suk Yeol. People's Power Party তার রাজনৈতিক দল। দক্ষিণ কোরিয়ার নির্বাচনে প্রতিপক্ষ প্রার্থী লি জ মায়ুংকে খুব কম ব্যবধানে হারিয়ে তিনি জয়ী হয়েছিলেন। এরপর নানা বিতর্ক ও কেলেঙ্কারির কারণে প্রেসিডেন্ট ইয়লের জনসমর্থন কমে এসেছে। তার স্ত্রীরও কেলেঙ্কারিতে জড়িয়ে যান এবং স্ত্রীর কেলেঙ্কারির জন্য ইয়ল গত মাসে একবার ক্ষমাও চেয়েছেন। মূলত পার্লামেন্ট বিরোধীদের দখলে থাকায় সরকারি সিদ্ধান্ত পাশ করাতে ইদানিং বেশ বেগ পেতে হচ্ছিল ইয়লকে। কোরিয়ার সবশেষ সাধারণ নির্বাচনে বিরোধীরা বিপুল জয় পাওয়ার পর ইয়ল এখন খোঁড়া হাঁস অর্থাৎ বিদায়ী রাজনীতিবিদে পরিণত হয়েছেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানান মন্তব্যের ঘরে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।